আসসালামু আলাইকুম। যারা mrp পাসপোর্টে বিভিন্ন ধরনের ভুলের কারণে বা যে কোনো কারণে তথ্য পরিবর্তন, সংশোধন বা ইস্যু করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, কোন কোন তথ্য পরিবর্তন করতে পারবেন এবং কোন কোন তথ্য পরিবর্তন করতে পারবেন না, সাধারণ চাকরিজীবীদের জন্য কী কী কাগজপত্র লাগবে, অবসর চাকরিজীবীগণ কী কী সুবিধা পাবেন, শিশুদের ক্ষেত্রে কী কী সুবিধা পাবেন, তার বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এখন প্রশ্ন হলো, আপনি কেন নতুন পাসপোর্ট করতে চান, সেই কারণটি আগে নির্বাচন করতে হবে। অনেকের পাসপোর্ট পুরাতন হয়ে গেছে, পাসপোর্টটি হাতে লেখা, পূর্বের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, অথবা পাসপোর্টটি হারিয়ে গেছে, পাসপোর্টটি ব্যবহারের অযোগ্য, যেমন পাতা ছিঁড়ে গেছে, আগুনে পুড়ে গেছে বা mrp অংশ পাঠযোগ্য না হওয়ার কারণে অনেকেই ব্যক্তিগত পাসপোর্ট পরিবর্তন করতে চান। বাংলাদেশি পাসপোর্টধারী ব্যক্তিবর্গ mrp passport reissue করার জন্য আবেদন করতে পারবেন। তো আবেদন করার প্রয়োজনীয় নথিপত্র এইভাবে আলোচনা করব। পূরণকৃত ডিআইপি ফর্ম নম্বর 2 এর এক কপি জমা দিতে হবে। পুরাতন পাসপোর্টের কপি জমা দিতে হবে। তথ্য পরিবর্তনের সপক্ষে নথিপত্র জমা দিতে হবে। আসল বা মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে। অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে সরকারি আদেশ বা জিও দাখিল করতে হবে। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পেনশন বুকের ফটোকপি প্রদান সাপেক্ষে সাধারণ ফিতে জরুরি সেবা প্রদান করতে হবে। ছবি এবং স্বাক্ষর পরিবর্তনের ক্ষেত্রে সশরীরে উপস্থিত হতে হবে। স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে পূরণকৃত ডিআইপি ফর্ম 1 এর 2 কপি জমা দিতে হবে। নাম এবং জন্ম তারিখ পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। ফি এর পরিমাণ, সাধারণ ফি হচ্ছে 3450 অর্থাৎ 3450 টাকা এবং জরুরি হচ্ছে 6900 টাকা। মেয়াদোত্তীর্ণ পাসপোর্টের ক্ষেত্রে প্রতি বছরের জন্য 345 টাকা অতিরিক্ত জমা করতে হবে। তো নিম্নোক্ত ব্যাংকে অনলাইন টাকা জমা প্রদান করতে পারবেন, তবে সোনালী ব্যাংকে অনলাইন ছাড়াও স্বাভাবিক পদ্ধতিতে টাকা জমা করা যাবে, যেমন Trust Bank, One Bank, Asia Bank, Premier Bank এবং ঢাকা ব্যাংকে অনলাইনে টাকা জমা করতে পারবেন। পাসপোর্ট নবায়নের জন্য এই ফর্ম পূরণ করে বর্তমান পাসপোর্টের ফটোকপি ও ব্যাংকে টাকা জমার রসিদ সংযুক্ত করতে হবে এবং মূল পাসপোর্টটি অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। এছাড়াও তথ্য পরিবর্তন সংশোধনের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র সংযুক্ত করতে হবে।
সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মকর্তা, কর্মচারী ও সরকারি চাকরিজীবী, স্বামী, স্ত্রী এবং সরকারি চাকরিজীবীর উপর নির্ভরশীল 15 বছরের কম বয়সী সন্তান সাধারণ ফি জমা করে জরুরি সুবিধা পাবেন। এক্ষেত্রে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে অনাপত্তি সনদ ওয়েবসাইটে আপলোড পূর্বক দাখিল করতে হবে। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী ও তাদের স্বামী, স্ত্রী সাধারণ ফি জমা করে জরুরি সুবিধা পাবেন। এক্ষেত্রে অবসরের সনদ জমা দিতে হবে। কিছু কিছু তথ্য পরিবর্তনযোগ্য নয়, যেমন নিজের নাম, পিতা বা মাতার নামের আংশিক পরিবর্তন, নিজের নাম, পিতা বা মাতার নামের পূর্ণাঙ্গ পরিবর্তন এবং জন্ম তারিখ পরিবর্তনযোগ্য নয়। সকল আবেদনকারীকে আবেদনপত্র সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে এবং ইস্যুকৃত পাসপোর্ট গ্রহণের সময় পুরাতন পাসপোর্ট অবশ্যই সাথে আনতে হবে। তো এটি ছিল পাসপোর্টের ইস্যু সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।